নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো আর মাছের কারি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। তাহলে চলো এবার রান্নাটা শুরু করে দিই। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ, তেলও গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা আর মাছ ভালো করে ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি। আমি নিয়েছি পাঁচ পিস মাছ। নুন এবং হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। মাছটা আমরা মিডিয়াম ফ্লেমে ভাজবো। দেখো একদিক ভাজা হয়ে গেছে, এবার আমরা উল্টে দিচ্ছি। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো মাছ একদিক ভাজা হয়ে গেছে, আর একদিক আমরা ভেজে নিচ্ছি। দেখো দেখে নিলাম উল্টে যে হয়ে গেছে, আর একটা দিকও হয়ে গেছে। এবার আমরা মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নিচ্ছি আস্তে আস্তে। সবগুলো তোলা হয়ে গেছে। এবার এই তেলেই আমরা রান্নাটা কমপ্লিট করব। এই তেলে প্রথমে দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়ন এবং সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমরা টুকরো করা আলু দিয়ে দেবো। আমি নিয়েছি মিডিয়াম সাইজের দুটি আলু, এরকম লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। ভালো করে ভেজে নিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি দু চা চামচ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা অ্যাড করবে। ভালো করে নেড়ে দিচ্ছি আলুর সঙ্গে। এরপর আমরা দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো এবং হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। হলুদটা কালারের জন্য, সুন্দর কালার আসে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা গ্রেট করে রেখেছি। আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, চারটে রসুন কোয়া এবং এক ইঞ্চি আদার টুকরো। সব গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। এরপর আমরা দিয়ে দেবো একটা টমেটো কুচি। একটি বড় সাইজের টমেটো নিয়েছি আমি, এরকম টুকরো করে কেটে নিয়েছি। চারটি কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি মাঝখান থেকে, সেটা দিয়ে দিলাম এবং আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি।
তোমাদের আমার এই প্রয়াস কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং আরও কী ধরনের রেসিপি দেখতে চাও তাও সেটাও জানাতে পারো। এবার আমরা দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ গুঁড়ো এক চা চামচ, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো এবং সামান্য জল দিয়ে দেবো। জল দিলাম কারণ মশলাটা যেন জ্বলে না যায়। এবার আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি সমস্ত মশলা। তিন চার মিনিট কষিয়ে নেবো এভাবে। কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখো আমাদের কষানো হয়ে গেছে, গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি দিলাম সাড়ে সাতশো এম এল জল, খুব বেশি জল দেবো না, আমরা একটা গ্রেভিটা ঠিকই রাখবো, খুব বেশি পাতলা রাখবো না, সেই জন্য কম করে জল দিলাম। এবার আমরা ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে। দেখো ঝোল টকবক করে ফুটছে, ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমরা ভাজা মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, ভালো করে নেড়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। এবার আমরা ঢেকে দু মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, দু তিন মিনিট। দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি, এবার ভালো করে নেড়ে দিচ্ছি। আমাদের গ্রেভি অলমোস্ট রেডি। আর মাছের কারি দেখে নিই আলুটা প্রপার কুক হলো কিনা। দেখো একদম প্রপার কুক হয়ে গেছে, আমাদের রেডি হয়ে গেছে আর মাছের কারি। খুবই কম সময়ের মধ্যে তোমরা বানিয়ে ফেলতে পারে, তোমরা অবশ্যই ট্রাই করবে এবং গরম ভাতের সঙ্গে এটা ট্রাই করবে, খুবই ভালো লাগে। দেখো আমাদের রেডি। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। এবার আমরা ধনে পাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।